হাই বন্ধুরা, রাধে রাধে। আমি হচ্ছি তোমাদের বন্ধু রিয়া। তো আজকে আমি আমার এই সুন্দর বদনটা দেখে ভিডিওটা শুরু করলাম। যাই হোক, মজা করছিলাম। তোমরা নতুন বছরে কে কেমন আছে আমাকে জানিও। আজকে অনেক দিন বাদে আমি আবার ভিডিও শুরু করলাম, মানে বিশাল এনার্জি নিয়ে শুরু করেছি। দেখা যাক কত দূর কি করতে পারি। তো তোমরা সবাই আমার সঙ্গে থেকো। তো এই যে আমার সোনামা, বলে দাও happy new year.
Happy new year.
চলো হ্যাপি নিউ ইয়ার। তাহলে কাজ শুরু করি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে কুমড়ো, গাজর, উচ্ছে, বিনস, সিম, একটু ক্যাপসিকাম সব দিয়ে ভাজা করেছি। আর হচ্ছে মূলোর শাক করব। দেখো ছোট মাছ, বাটা মাছ নিয়ে রেখেছি, এটা আলু দিয়ে ঝোল করব। আর এটা হচ্ছে গিয়ে চুনো মাছ, এটা বেগুন দিয়ে করব। আর এদিকে আমি ঘর দোর সব ঝাড় দিয়ে মুছে দেখো সব পাল্টে দিয়েছি, পাপোশ টাপোশ। আর এদিকে আমার সোনামা পড়ছে। দেখো তেল গরম হয়ে গেছে, দেখো তেল গরম হয়ে গেছে। এবার আমি মাছ ছেড়ে দেবো। আমি হাতে করে মাছ মানে ছাড়ি না, কিন্তু আমি কিন্তু এরকম কি বলে খুন্তি করেই মাছ ছাড়ি। চারটে মাছ দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দেবো, হোক ভাজা হোক। আর এই দেখে দেখো আমার দুটো কিউট সা বোতল, দেখো তো কেমন হয়েছে বোতল দুটো। এই দেখো, এটা তো হচ্ছে আমলকির আচার আর এটা হচ্ছে রসুনের আচার। কি সুন্দর না কিউট বোতল দুটো। চলো এই যে শাক করবো, তো মূলোর শাকের এই মূলোর আর ডাঁটাটা শুধু রেখে দিয়েছি, শুধু শাকটা করব। আর এই যে বেগুন, বেগুন দিয়ে চুনো মাছ দিয়ে করবো। চলো এদিকে মূলোর শাক হয়ে গেছে, আমি আলু দিয়ে মূলোর শাক ভাজা করেছি, আর একটু ভালো করে ভেজে নিয়ে নামিয়ে নেব। আর এদিকে হচ্ছে মাছ ভাজা করে দেখো এই যে আলু বসিয়ে দিয়েছি, ভাজা হচ্ছে। আর এদিকে মশলা করে নিয়েছি, আদা, জিরে, ধনে আর একটু টমেটো দিয়ে বেটে নিয়েছি, এটা মাছের মশলা। এদিকে মাছটা নামিয়ে একটু হলুদ মাখিয়ে, মানে হলুদ দিয়ে রেখেছি, মেখে বসাবো। আর এই মাছের জন্য দেখো আলু, পেঁয়াজ, টমেটো সব কেটে রেখেছি, মেখে বসাবো কাঁচা।
চল দেখো বন্ধুরা, আমি মাছ এর মধ্যে আলু, টমেটো, পেঁয়াজ, হলুদ, নুন, কাঁচা তেল, কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এই যে হাত দিতে তো হয়, কিন্তু হাত ছাড়া যদি করা যায় খুব ভালো হয়। তো যাই হোক, এই আর কি, এটা হাত দিয়ে মাখলে যারা মাখে হাত দিয়ে মাখে, হাত দিয়েই মাখে এটা। আমি একটু খুন্তি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। কাঁচাই সব এই ঢাকা দিয়ে বসিয়ে দেবো, আর নামানোর আগে ধনে পাতা দিয়ে দেবো। দারুণ হয় খেতে, জানো তো। এই এই যে এই যে ধরিয়ে দিলাম, ঢাকা দিয়ে, এই যে ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে হয়ে গেছে মাছের ঝোল ফুটুক, মাছ দিয়ে দেবো, রান্না হয়ে যাবে। দেখো বন্ধুরা, এখানে দুটো তোষক আছে, এই যে দুটো তোষক। তো একটা তোষক আমি ওই ঘরে নিয়ে যাব, দেখতে পাবে, আর একটা তোষক রাখ মানে এখানে রাখবো। তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে আমাদের ছোট্ট পুচকু বাবাটা আসবে কালকে, যেহেতু আমার মেয়ের বার্থডে, সেই জন্য ওরা আসবে, তাই জন্য আমি এই ঘরে ওদেরকে থাকতে দেবো আর ওই ঘরে আমরা শোবো। তো চলো দেখতে থাকো, আমি কাজ করি, আমি আর মেয়ে দুজনে মিলে, তোমরা দেখতে থাকো।
দেখো এই ঘরে বিছনা গোছানো হয়ে গেছে, এবার বালিশ দিয়ে দিয়েছি। এবার এই ঘরটা দেখো, এই যে হয়েও গেছে। আর আমার মেয়ে এদিকে শুয়ে পড়েছে। এই যে সব গোছানো গাছানো হচ্ছে। গরম গরম ভাত, এই যে এটা হচ্ছে মূলোর শাক, এটা হচ্ছে ওই ওই কাচকি চুনো মাছ আর আলু দিয়ে করেছি যে, এটা সেই উচ্ছে ভাজা, উচ্ছে গাজর আলু বিনস সব দিয়ে ভাজা, সিম। আর এই হচ্ছে বাটা মাছের আলু দিয়ে ঝোল, নামানোর আগে ধনেপাতা দিয়ে দিয়েছি। এই যে, আর এই যে বাসন মাজবো, চলো তাহলে মেজে নিই। দেখো দুপুরে খাবার বেড়ে নিয়েছি, এই যে শাক, এই যে আলু আর কাচকি মাছের তরকারি, এই যে ভাজা, আর এই হচ্ছে কি বলে বাটা মাছ দিয়ে আলু।
কোথা দিয়ে যাবো আমি?
আর এই যে একবারে বেড়ে নিয়েছি আমার আর মেয়ের ভাত।
আমি আসছি, আমি যাচ্ছি।
কে এলে? এটা কে এলে?
এই তোরা ফোন নিয়ে পড়েছিস?
হ্যাঁ রে।
এতগুলো ব্যাগ আমি নিতে পারছি না, দেখছিস?
কে এলে?
কেন রে, এটা তুই পরবি না বলেছিলি? হ্যাঁ, এখন কি করে পরছিস?
এটা ভালো বেশ।
হুম, হালকা আবার গরম।
আমি তুমি পড়বো, আমি তুমি পড়বো।
একটু জল খাওয়াবো।
গরম জল করে দেবো?
না না, এমনি জল।
আমাদের জল তো ঠান্ডা খুব, আমি ভাবছি ফ্লাক্সে গরম জল করে রাখবো।
গরম জল খেতে চাই
না, ওই জল ঠান্ডা জলটার সঙ্গে
হ্যাঁ, মিশিয়ে মিশিয়ে খাওয়াবি।
না, অতিরিক্ত ঠান্ডা জ্বালার জল না।
চালা রাখছিস।